যখনই আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটা বাদ যাবে, তাহলে সমস্ত ডকুমেন্টস, আপনার আধার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস নষ্ট হয়ে যাবে। আপনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডারটা আর পাবেন না। যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরানব্বইটা প্রকল্প করেছে, সেই বিরানব্বইটা প্রকল্প থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই আজকে এই সিংপাড়ার যে সমস্ত মা বোনেরা আছেন, আপনাদের সকলকে দায়িত্ব নিতে হবে যে লক্ষ্মী ভাণ্ডার সহ কন্যাশ্রী, রূপশ্রী সহ এই বিরানব্বইটা প্রকল্পকে বজায় রাখতে গেলে সামনে আপনারা বরাবর সমর্থন করে আসেন। আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের যে উন্নয়ন, সেই উন্নয়নটাকে বজায় রাখতে হবে। তার দায়িত্ব কিন্তু আপনারা এই গ্রামের যারা মানুষ আছেন, এই সিংপাড়ার যারা মানুষ আছেন, তাদের সকলকে দায়িত্ব নিতে হবে। আমি বলবো যে আসুন, আপনারা অনেকক্ষণ বসে আছেন, আমরা দেখুন একটা ঠাকুর মন্দিরে আপনারা আমাদের বাড়ি বাড়ি বাড়ির পরিবারের সকল সদস্যকে নিয়ে খুব সুখে থাকুন, শান্তিতে থাকুন, মানুষের বিপদের পাশে দাঁড়ান।
প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার দায়িত্ব নেওয়ার পর আজকে দু হাজার ছাব্বিশ সাল, প্রায় পনেরো বছরে আমাদের মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বিরানব্বইটা প্রকল্প তিনি করেছেন, সেই উন্নয়নের সংলাপ নিয়ে আমরা গলসি বিধানসভা প্রত্যেকটা বুথেই যাচ্ছি, গ্রামেই যাচ্ছি এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের খতিয়ান আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বাংলায় হচ্ছে একমাত্র রাজ্য ভারতবর্ষের মধ্যে, আমার মনে হয় পৃথিবীতে এরকম সিস্টেম আছে নাকি জানি না, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। দীর্ঘ চৌত্রিশ বছরের একটা সরকার ছিল, বামফ্রন্ট সরকার, তারা চৌত্রিশ বছরে কি উন্নয়ন করছে সেই উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের কাছে তুলে ধরার সাহস তাদের হয়নি। তো সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরানব্বইটা প্রকল্প করেছেন, সেই প্রকল্প নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি। আজকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রাস্তাঘাট, আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে এবং যে বিরানব্বইটা প্রকল্প করছেন তার সুফল এই বাংলার মানুষ প্রত্যেকেই ভোগ করছে। বিশেষ করে বাংলার মহিলারা লক্ষ্মী ভাণ্ডার সহ আর সমস্ত প্রকল্প আছে সবতই তারা
বলছি এদিকে সামনে যে বিধানসভা নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে কি বেরোন আপনার?
না, নির্বাচনকে সামনে রেখে আমরা কখনোই বেরোই না, কেননা সারা বছর আমরা মানুষের সাথে থাকি। আজকে দেখুন দুয়ারে সরকারের মাধ্যমে আমাদের যারা জনপ্রতিনিধি দলীয় কর্মীরা থাকে তারাও যেমন থাকে, তার সাথে সাথে সাধারণ মানুষের আমরা দু হাজার এগারো সাল থেকে যেভাবে মানুষ মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা যারা জনপ্রতিনিধি আছি সব আমাদের যারা দলীয় নেতৃত্ব কর্মী আছেন, আমরা কিন্তু আজকে নির্বাচন এসছি বলে এই জায়গাতে কিন্তু নেই, উন্নয়নের খতিয়ান নিয়ে আসছি না। আজকে আমাদের সরকার করেছে উন্নয়ন, সেই সেই উন্নয়ন নিয়ে আমরা সারা বছরই মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকি। এবং বিভিন্ন ধরুন আজকে এসআইআর নিয়ে যে সমস্যাটা হচ্ছে, সেই এসআইআর নিয়ে যে সমস্যা, যে কাগজপত্র রেডি করতে হবে, সেখানেও আমাদের দলীয় নেতৃত্ব কর্মী যারা আছেন সেই সাধারণ মানুষের পাশে থেকে তার সমস্ত ডকুমেন্টস আমাদের দলীয় কর্মীরাই করে দিচ্ছেন। এবং তার সাথে সাথে সারা বছরই কিন্তু আমরা সাধারণ মানুষের সঙ্গে থাকি, সাধারণ মানুষের পাশে থাকি।
কি ব্লক ব্লকে একদম অঞ্চল স্তরে হচ্ছে?
একদম প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা বুথে আমাদের গলসি বিধানসভার প্রত্যেকটা বুথেই এটা হচ্ছে।
প্রচার আপনাদের চলছে, মানে মূলত কোথায় কোথায় প্রচার আপনাদের?
আমাদের আজকে বারোটা বুথ নিয়ে হচ্ছে কাঁকসা পঞ্চায়েতে। কাঁকসা পঞ্চায়েতে এদিকে যে বারোটা বুথ আছে, এই বারোটা বুথ নিয়ে আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের উন্নয়নের পাঁচালী। মাননীয় মুখ্যমন্ত্রী বিগত পনেরো বছর যে সমস্ত কাজকর্মগুলো করেছেন নতুন করে তুলে ধরার কিছু নেই, সবাই জানে, কিন্তু তাও দলীয় প্রোগ্রাম আমরা সবাই মিলে এসেছি। আমাদের মাননীয় বিধায়ক এসেছিলেন নেপাল ঘুড়ি মহাশয়, তাছাড়াও ব্লক নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে আমি জেলা পরিষদ মেম্বার প্রত্যেকেই উপস্থিত ছিলেন।
বলছি, কতটা সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে? তাদের
সাধারণ মানুষের কাছে সাড়া না পাওয়ার তো কোনো গল্পই নেই, কারণ প্রত্যেকের ঘরে যে সমস্ত বেনিফিশিয়ারি আছেন তারা প্রত্যেকে ডাইরেক্ট যে সমস্ত প্রকল্পগুলো আছে সমস্ত প্রকল্পগুলো কিন্তু তারা ডাইরেক্ট পাচ্ছেন।
কোনো
মাননীয় মুখ্যমন্ত্রীর এই একটা মানবিক দিক, যে জায়গায় উনি সমস্ত প্রকল্পগুলো সরাসরি যে সমস্ত প্রাপক যারা আছেন তাদেরকে ব্যাংকের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। এর জন্য কোনো তৃণমূলের নেতা বা নেত্রীর কাছে কিন্তু তাদেরকে ধর্ণা দিতে হয় না।
কোনো অভিযোগ উঠে আসছে এখনো অব্দি লাস্ট এটা পাইনি বা কোনো মানুষের কাছ থেকে?
না, অভিযোগ সেরকম নেই, খালি ওই যে একশো দিনের কাজটা বন্ধ হয়ে যাওয়ার জন্য যে নালাগুলো পরিষ্কার হয়নি সেই বিষয়ে একটা অভিযোগ থাকছে। সেটা তো আমাদের যতটা মুখ্যমন্ত্রী যতটা পেরেছেন করেছেন, কিন্তু একশো দিনের কাজটা খুব দরকার ছিল, যেটা কেন্দ্রীয় সরকার চালাকি করে বন্ধ করেছে, যাতে মানুষ এরকম পরিষেবা না পায় এবং সাফারার হয়।